রাজপথের লড়াকু সৈনিক, বলিষ্ঠ কণ্ঠস্বর, সাহসী নেতৃত্বের আপোষহীন নেতা, বিএনপির দুঃসময়ের কাণ্ডারী, সংগঠন পরিচালনায় দক্ষ নেতা আব্দুল্লাহ আনছারী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর আসন্ন দ্বিবার্ষিক কাউন্সিলে সাংগঠনিক সম্পাদক প্রার্থী হিসেবে উপজেলার সর্বস্তরের জনগণ ও বিএনপি সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সহযোগিতা ও সমর্থন চেয়েছেন একাধিকবার রাজনৈতিক মামলায় কারা নির্যাতিত নেতা আব্দুল্লাহ আনছারী। একটি সাক্ষাৎকারে তিনি জানান, পহেলা জানুয়ারী ১৯৯০ সালে ছাত্রদলের সদস্যপদ লাভ করেন ও অন্যতম সদস্য হিসেবে রাজনৈতিক অঙ্গনে আত্মপ্রকাশ করেন আব্দুল্লাহ। তিনি সাপাহার উপজেলার তুখোড় রাজনৈতিক নেতা হিসেবে সর্বমহলে পরিচিত মুখ। বিএনপির অন্যান্য নেতাকর্মীদের মতোই নিজস্ব কার্যক্রমের মাধ্যমে সকলের মনে স্থান করে নিয়েছেন তিনি, যার ফলে রাজনৈতিকভাবে আত্মপ্রকাশের পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। নিজ কর্মদক্ষতার মধ্য দিয়ে জায়গা করে নিয়েছেন নেতাকর্মীদের মনে। নিঃস্বার্থ ও অক্লান্ত পরিশ্রম করেছেন দলকে এগিয়ে নিতে, যার ফলস্বরূপ সাপাহার সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক, উপজেলা যুবদলের প্রচার সম্পাদক, উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক ও উপজেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক পদে দক্ষতার সাথে নিজ দায়িত্ব পালন করেছেন বিগত দিনে। বর্তমানে ২১ সদস্য বিশিষ্ট উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে দল গোছানোর কাজে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তিনি। আব্দুল্লাহ আনছারী বলেন, ৩৩ বছর বিএনপির একজন একনিষ্ঠ নেতা হিসেবে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শাসনামলে বিভিন্ন রাজনৈতিক মামলায় একাধিকবার কারা নির্যাতিত হন তিনি এবং অনেক মামলার আসামি তিনি। আব্দুল্লাহ আনছারী বর্তমানে বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে সাপাহার উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি এর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক প্রার্থী হিসেবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের দোয়া কামনা করেছেন। সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সহযোগিতা ও সমর্থন চেয়েছেন। সর্বোপরি তিনি সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হলে কাজ এগিয়ে নিতে দলের বলিষ্ঠ নেতৃত্ব দিবেন বলে জানান আব্দুল্লাহ আনছারী। Nayan Babu, Sapahar, Naogaon.